বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মাধ্যমে আল্লাহ আমাদেরকে সে উন্নয়ন কাজে যেখান থেকে আমাদেরকে বিতাড়িত করা হয়েছিল, আল্লাহ সেখানে নিয়ে আমাদেরকে এই অবস্থায় উপনীত করেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সেখানে আজকে আমাদের পরামর্শ নেওয়া হচ্ছে, সেখানে উন্নয়ন কাজ, আইন শৃঙ্খলা উন্নতির কাজ, প্রত্যেকটা কাজে আমাদের পরামর্শ নেওয়া হচ্ছে। আমরা পরামর্শ দিচ্ছি এলাকাকে শান্ত করার জন্য, শান্ত রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে একটাই।
আজকের মাহফিলে রাসূল ইসলামের প্রতি দরুদ সালাম প্রেরণ করার পর আমি স্মরণ করছি, যখনই আমরা এখানে আসি অনেকগুলো চেহারা আমাদের সামনে এসে যায়, যাদের স্মরণ করতেই হয়, যাদের পিছনে পিছনে আমরা ছাত্র জীবন থেকে দ্বীনের কাজ করেছি, আন্দোলনের কাজ করেছি, কোরআন প্রতিষ্ঠার কাজ করেছি। বিশেষ করে সারা চট্টগ্রামের আলোচিত
ফখরুল ওয়াইজিন জনাব আলহাজ মৌলানা মরহুম হাবিব সাহেব, জনাব মৌলানা আহমদ কবির সাহেব, পুরা লোহাগাড়ায় আলোচিত জনাব হাফেজ নুরুল হক সাহেব, আরেকজন চেহারা যে উন্নয়নের কথা বললেন, পদুয়া বাজারের যে উন্নয়ন হয়েছে আমাদের 2001 সালের এখন আমার দৃষ্টিতে সেই ছবিটা আছে, যার সভাপতিত্বে এই যে বাজার উন্নয়নের প্রোগ্রামটা করেছিলাম, আমাদের সকলেরই প্রিয় জননেতা জনাব আলহাজ চৌধুরী শাহজাহান চৌধুরীর নিকে নিয়ে জনাব মরহুম আশরাফ মিয়া সৌদাগর সাহেব যে প্রোগ্রামের সভাপতিত্ব করেছিলেন। তো এরপরে আমাদের জনাব আব্দুল সালাম সাহেব, আরও অনেকে মারা গিয়েছেন, বিশেষ করে সেদিন দুজনের জানাজা পড়লাম। সর্বশেষ আমাদের সকলের প্রিয় ছোট ভাই প্রফেসর হুমায়ুন ভাইয়ের আব্বাজান সহ যারা মারা গিয়েছেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করি, এতদ অঞ্চলের সকল মুরব্বী যাদের পিছনে পিছনে আমরা চলেছি, সারা লোহাগাড়াতে যারা নেতৃত্ব দিয়েছে, আল্লাহ সকলের এই ত্যাগটুকু, কোরবানিটুকু আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন।
আমিন।
এই কবরস্থানে যারা মুরব্বী রয়েছেন, যাদের ইসাল হিসাবে আজকের এই মাহফিল করেছে, এ সমাজের যতগুলো মুরব্বী মারা গিয়েছেন, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানাই দেন, আমিন।
আমিন।
আসলে এই সমাজটা পদুয়ার একটা ঐতিহাসিক সমাজ, ঐতিহ্যবাহী সমাজ। এত বড় সমাজ এখন পদুয়াতে আর না, শুধু লোহাগাড়াতে আছে কিনা এটা বলা দুষ্কর। এখনও সে সময়ে যখন যেভাবে এ সমাজের লোকেরা নেতৃত্ব দিত, সমাজ নিয়ে চিন্তা করত, আলহামদুলিল্লাহ এখনও এ সমাজে এমন কিছু প্রতিষ্ঠা ব্যক্তি রয়েছে যারা পুরা লোহাগাড়াতেই এবং পুরা পদুয়াতেই নেতৃত্ব দিচ্ছে। অনেকেই আছেন আমাদের, যারা আমাদের পাশে আছেন, আপনারা জানেন এই যে একটা দৃষ্টিনন্দন মসজিদ হয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রম হয়েছে, আপনাদের পরিশ্রম, সকলের সহযোগিতা, আজ পর্যন্ত এত বড় সুন্দর মসজিদ পদুয়াতে নাই। যারা ত্যাগ করেছেন সহজে আল্লাহ তাদের ত্যাগগুলো কবুল করুন, আমিন।
আমিন।
আমি আজকের এই দিনে যে উন্নয়নের কথা বললেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা জানেন আমাদের এতদ অঞ্চলের কৃতি সন্তান, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব ডক্টর মহিউদ্দিন সাহেব, হামিদ চেয়ারম্যানের বড় ভাই, উনি ওনার একজন আমি যে স্নেহধন্য ছোট মানুষ, অনেকগুলো পরামর্শ এবং কাজ উনি আমার মাধ্যমে করে থাকেন। অনেকগুলো কাজ তিনি ইতিমধ্যে করেছেন, আমাদের নুর ইসলাম ভাই বলেছেন। কয়েকদিন আগেও তিনি আমাকে হঠাৎ করে 2 দিন আগে মোবাইল করে রাত্রে বললেন যে কয়েকটা যে প্রাইমারি স্কুলের নাম দাও, যেখানে আমি কিছু যে সময় যে সংস্কার কাজ করব ইয়ে করার জন্য। নুর ইসলাম ভাইকে আমি ফোন দিলাম, উনিও বলেছেন আলী সিকদার পাড়ার যে প্রাথমিক স্কুলটা কেমন। সাথে সাথে নুর ইসলাম ভাইকে ফোন দিলাম, উনি রাত্রেই তার একটা আমাকে দাবি দিল, চাহিদাপত্র দিল, সেটাই পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এখন দুপুরে কথা হয়েছে, দুই একটা দিয়েছে উনি, একটা 1 নম্বরে। ইনশাআল্লাহ আমি আশা করি এই আপনাদের এই প্রাইমারি স্কুল অদূর ভবিষ্যতে ও নিশ্চয় নিশ্চয় সংস্কার কাজ শুরু হবে ইনশাআল্লাহ। এখানে আমার কোনো কৃতিত্ব নয়, দোয়া করবেন যদি কাজ শুরু হয় জনাব ডক্টর মহিউদ্দিন সাহেবের, এবং আমি শুধুমাত্র তার মাধ্যম হিসাবে আছি। এবং উনি, আপনারা জানেন, আমি দায়িত্ব নেওয়ার পরপরই যে আপনার দায়িত্ব আমি নিই নাই, আমাকে বাধ্য করে, ভুল বুঝবেন না, বাধ্য করে আমার উপর দায়িত্বটা দেওয়া হয়েছে। তিনি তখন 1 কোটি 37 লক্ষ টাকার একটা বিল্ডিং পদুয়া স্কুলের জন্য বরাদ্দ দিয়েছেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোরবানির আগেই বা কয়েকদিন পরেই এর কার্যক্রম উদ্বোধন করতে পারবো বলে আমি আশা করি ইনশাআল্লাহ। আপনারা এবং সরকারের যে বরাদ্দগুলো আছে, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে মাধ্যমে আল্লাহ আমাদেরকে সে উন্নয়ন কাজে যেখান থেকে আমাদেরকে বিতাড়িত করা হয়েছিল, আল্লাহ সেখানে নিয়ে আমাদেরকে এই অবস্থায় উপনীত করেছেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
সেখানে আজকে আমাদের পরামর্শ নেওয়া হচ্ছে, সেখানে উন্নয়ন কাজ, আইন শৃঙ্খলা উন্নতির কাজ, প্রত্যেকটা কাজে আমাদের পরামর্শ নেওয়া হচ্ছে। আমরা পরামর্শ দিচ্ছি এলাকাকে শান্ত করার জন্য, শান্ত রাখার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে একটাই।